T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশের এখনও পর্যন্ত যে কটা ম্যাচ হয়ে গেছে বন্ধুরা, ম্যাচগুলো দেখে কিন্তু একেবারে বোরিং লাগছে, মানে বিশ্বকাপ বিশ্বকাপ মনে হচ্ছে না। এত বাজে উইকেটে খেলা হচ্ছে, ব্যাটসম্যানদের জন্য কিন্তু রান করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। মানে দেড়শো রান, একশো কুড়ি রান পর্যন্ত এমন এমন রান হচ্ছে। বলাররা একটু অর্ধেক সুবিধা পেলেও ব্যাটসম্যানদের জন্য কিন্তু এই উইকেট ভয়ঙ্কর হয়ে উঠছে। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ভারত আয়ারল্যান্ডের সাথে বিশ্বকাপ দু হাজার চব্বিশের প্রথম ম্যাচটা খেলবে। রাত আটটায় এই ম্যাচটা নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে। যেখানে বন্ধুরা যে কথাটা শুনতে পাচ্ছি যে আজকের প্লেইং ইলেভেনটা আয়ারল্যান্ডের সাথে ঠিক এমন হতে পারে, যদি জয়সওয়াল আজকে না খেলে, যেটা প্র্যাকটিস ম্যাচে ইঙ্গিত দিয়ে দিয়েছিল, জয়সওয়াল হয়তো ওপেনিং নাও করতে পারে। সুতরাং সেই অনুযায়ী রোহিত শর্মার সাথে বিরাট কোহলি ওপেনিং করতে পারে। বিরাট কোহলি প্র্যাকটিস ম্যাচ খেলেনি, সরাসরি আজকে খেলবে। তিন নম্বরে ঋষভ পান্ত খেলতে পারে, কারণ প্র্যাকটিস ম্যাচে ঋষভ পান্ত অনেক ব্রিলিয়ান্ট একটা ফিফটি করেছিল। সিচুয়েশন অনুযায়ী তিন নম্বরে আবার সূর্যকুমার যাদবও খেলতে পারে। সুতরাং ঋষভ পান্তের পরে চারে সূর্যকুমার যাদব, পাঁচে হার্দিক পান্ডিয়া, ছয়ে আর শিবম দুবে, আর সাতে রবীন্দ্র জাডেজা, আটে একমাত্র স্পিনার কুলদীপ যাদব, আর বাদ বাকি তিনটে যেটা নয়, দশ, এগারো, তিনটে ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। আয়ারল্যান্ড তুলনামূলকভাবে ভারতের থেকে অনেক কমজোরি একটা টিম, কিন্তু এই বিশ্বকাপে বা যে কোনো ম্যাচে কোনো টিমকে কিন্তু হালকাভাবে দেখা একেবারেই উচিত না। আয়ারল্যান্ড টিম বড় বড় টিমকে কিন্তু হারায়, পাকিস্তানকে হারিয়েছে, ইংল্যান্ডকে হারিয়েছে। সুতরাং যেহেতু ক্রিকেট, যেহেতু ভারত তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচটা খেলবে, সুতরাং ভারতকে একটু ভেবেচিন্তে বা ভালোভাবে খেলতে হবে। বিশেষ করে এই নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে রিসেন্টলি শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল আউট হয়ে যায়। যে সাতাত্তর রানটা চেস করতে ষোলো ওভার দুই বল লেগে যায় সাউথ আফ্রিকার চার উইকেটে, তারা তাদের চার উইকেটে পড়ে যায়। সুতরাং উইকেটের বিহেভিয়ার কেমন, কখন কি বদলে যাবে একেবারেই কিন্তু বলা যায় না বন্ধুরা। সুতরাং ক্রিকেট বা যেমন কন্ডিশনে খেলা হবে তেমন কন্ডিশনকে বিবেচনা করে প্লেইং ইলেভেনটা যদিও প্রেডিকশান করেছি, কিন্তু হতে পারে একটা দুটো প্লেয়ার চেঞ্জ হতেও পারে, কিন্তু যেটা শুনছিলাম যে এই প্লেইং ইলেভেনটা নিয়ে কিন্তু মাঠে নামতে পারে। মানে মূল কথা বিরাট কোহলির সাথে কিন্তু রোহিত শর্মা আজকে ওপেনিং করতে পারে যদি জয়সওয়ালকে সুযোগ না দেয়। তিনটে ফাস্ট বোলার আর কুলদীপ যাদব আর রবীন্দ্র জাডেজাকে ধরলে দুটো ফাস্ট বোলার, দুটো স্পিনার। শিবম দুবেও বল করতে পারে, ওদিকে হার্দিক পান্ডিয়াও বল করতে পারে। সুতরাং আমাদের কাছে কিন্তু বোলিং অপশান অনেক, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব আর তিনটে ফাস্ট বোলার, মানে আমাদের কাছে কিন্তু ছটা ছটা অপশান থাকবে বন্ধুরা বোলিংয়ের। সুতরাং আয়ারল্যান্ডের তুলনা থেকে ভারত অনেক এগিয়ে থাকলেও আজকের ক্রিকেটটা ভেবেচিন্তে খেলতে হবে, বা এই বিশ্বকাপের মিশনের প্রথম ম্যাচটা অনেক ভালো খেলতে হবে ভারতের, তাহলেই কিন্তু আজ আয়ারল্যান্ডকে হারাতে পারবে ভারত।